যাত্রী সেজে টোটো ছিনতাই করে পালালো দুষ্কৃতীরা। খড়িবাড়ির সোনাচান্দি চা বাগান এলাকার ঘটনা। গতকাল রাতে খড়িবাড়ির হাওদা ভিটা থেকে তিন যুবক যাত্রী সেজে ললিত বর্মন নামক এক টোটো চালককে ভাড়া করলে ঘোষপুকুর যাওয়ার মাঝপথে সোনাচান্দি চা বাগানে টোটো চালকের মাথায় বন্দুক রেখে টোটো থামিয়ে টোটো চালককে মারধর করে গাছে বেঁধে রাখে। পরে টাকা, ফোন ও টোটো লুট করে পালিয়ে যায় দুষ্কৃতীরা। স্থানীয়দের সহায়তায় পরিবারের সদস্যদের ফোন করলে জখম চালককে উদ্ধার করে খড়িবাড়ি হাসপাতালে ভর্তি করা হয়। গোটা ঘটনায় অভিযোগ দায়ের করেন জখম চালকের বাবা। ঘটনায় আতঙ্কে জখম চালক। ঘটনার তদন্তে নেমেছে খড়িবাড়ি থানার পুলিশ।
তিনজন লোক এসে আমাকে জিজ্ঞেস করলো যে ভাই ঘোষপুকুর যাবে? আমি বললাম যে ঠিক আছে যাব। তাদের সাথে কিছুক্ষণ রাস্তা গিয়ে তারা আমার গলায় চাকু লাগায় এবং তাদের কাছে বন্দুকও থাকে। তো আমাকে বলে তোর সব কিছু দে, তুই চলে যা। তো আমি তাদের সাথে একটু পুস্তক মানে হাতাপাই করাতে আমাকে পুরো মারধর করে এবং বন্দুক ঠেকায়। তারপরে আমাকে একটা গাছে বেঁধে রাখে চা পাতা বাগানের মিডিলে। তো ওরা আমাকে বেঁধে রেখে মারে মুড়ে চাকু মারছে পায়ে এখানে। তো ওরা আমার সব কিছু নিয়ে চলে যায়। তারপরে আধা ঘন্টা এক ঘন্টা পর আমি ওই জায়গা থেকে কষ্ট মষ্ট করে মানে নিজেকে ছাড়িয়ে পাড়ার লোকের কাছে আসি।